ডক্টর রেজাউল করিম, যে কথাটি ভারতের সেনাপ্রধান বলেছেন, আপনি কি এটা কি একেবারেই অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত মনে করছেন, নাকি রেলিভেন্ট কোনো ইস্যু, একজন সেনাপ্রধান এক দেশের সম্পর্ক সম্পর্কে কথা বলছে? এবং একই সঙ্গে প্রশ্ন, নির্বাচিত সরকার না আসা পর্যন্ত দুই দেশের সম্পর্ক স্বাভাবিক হবে না। আমরা গত পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস দেখেছি ভারতের নানান ধরনের ষড়যন্ত্র দেশকে অস্থিরতা করার পেছনে, অস্থিতিশীল করার পেছনে। এই অস্থিরতা, অস্থিতিশীলতা কি তারা অব্যাহত রাখতে চাইছে, এরকম কোনো ইঙ্গিত?
প্রথম কথা হচ্ছে যে ভারতের সেনাপ্রধান আজকে যেটা বলেছেন, গত পাঁচই আগস্টের এখানে যে গণ অভ্যুত্থান হয়ে গেল, আসলে বিগত দিনের যেই সরকার এখানে ছিল, আমার প্রথম কথা হচ্ছে উনি খুব বলেছেন যে বিগত নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক চান। আমার প্রথম প্রশ্ন হলো যে বিগত পনেরো বছর কি বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার ছিল?
হুম হুম
বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার ছিল না, বরং সেটি ছিল ভারতের একটা প্ল্যানের গভর্নমেন্ট সেখানে ছিল এবং তারা একচল্লিশ পর্যন্ত জনগণের উপরে সেই ক্ষমতার ছড়িকে তারা বিনা ভোটে ঘুরাতে চেয়েছিল, কিন্তু জনগণ ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে সেটা তারা ব্যর্থ হয়েছে। দ্বিতীয় হচ্ছে ভারত একটি কাজ করেছে, আমাদের দেশের এই যে হাজার হাজার মানুষের খুন, গুম, এসব কিছুর কলকাঠি কিন্তু ভারত থেকে নাড়া হয়েছে। আমাদের বিএনপি নেতা গুম হয়েছে, প্রতিবেশী রাষ্ট্রে পাওয়া গেছে। সুখরঞ্জন বালি সাইদি সাহেবের সাক্ষী দিতে এসে পরবর্তীতে ভারতে পাওয়া গেছে।
হুম হুম
সুতরাং এরকম লট অফ ইনফরমেশন আমরা দেখতে পাই। সেই জায়গা থেকে আমরা কয়েকটা কথা বলবো। প্রথম কথা হচ্ছে যে ভারতকে এই সমতার ভিত্তিতে, মর্যাদার ভিত্তিতে তার মর্যাদাকে আমাদেরকে দিতে হবে। আমরা কিন্তু এখানে ভারত মনে হয় এটা বুঝে ফেলেছে ইতিমধ্যেই, প্রতিবেশী কোনো রাষ্ট্রের সাথে কিন্তু ভারতের সম্পর্ক ভালো না। সর্বশেষে আধিপত্যের বিস্তার আমাদের এই শেখ পরিবারের উপরে তারা অধিষ্ঠিত হয়ে এই দেশকে তারা বিভিন্নভাবে তারা পরিচালনা করার চেষ্টা করেছে।
হুম হুম।
কিন্তু এখন যেই বা সময় এসেছে বাংলাদেশের সমমর্যাদার ভিত্তিতে, সমতার ভিত্তিতে তার অধিকারকে বুঝে নেওয়ার, যেহেতু বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এই জায়গা থেকে আমরা বলবো যে আমাদের এখন তিস্তার পানির যে হিস্সা, আমাদের আরও যে অধিকারগুলো রয়েছে, এগুলো আমাদেরকে এখন বুঝে নিতে হবে। আমাদের এখানের গণ অভ্যুত্থানের পরে কিন্তু বিভিন্ন নেগলেক্ট কথা বলা হয়েছে, আমাদের এই সরকারকে ডেকে দেয়া হবে ময়লা দিয়ে, তারপরে বঙ্গোপাধ্যায় মমতা তিনিও অনেক কথাবার্তা বলেছেন। কিন্তু আমাদের আমরা এখনও মনে করি যে আমাদের সমমর্যাদা এবং সহনশীলতার ভিত্তিতে আমাদেরকে এগিয়ে যাওয়া উচিত।